Good morning. এখন জানো বাজে কটা? সাতটা তেতাল্লিশ। কিন্তু দেখো কেমন কুয়াশা পড়ে রয়েছে। পৌনে আটটা বাজে, মনে হচ্ছে যেন সাড়ে পাঁচটা ছটা বাজে। কেমন কুয়াশা পড়ে রয়েছে। হুম, ওপরের ঘরে বিছানা টিছানা তুলে চলে এসেছি, শুধু ছেলে ঘুমাচ্ছে, ছেলের মাথার বালিশ আর কম্বলটা রয়েছে। চলো নিচে যাই, কাজ শুরু করি। পৌনে আটটা বাজিয়ে দিয়েছি উঠতে, বিছানা ছেড়ে নামতে আর কি। উঠেছি এখন না, উঠেছি সাতটায়। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা ছয়। কর্তার ভাত বেড়েছি। এটা গতকালকের বাঁধাকপি, রিঠে মাছ এনেছে, বললো এক পিস ভেজে দে, তাই ভেজে দিয়েছি। রিঠে মাছও সে ভাজা ভালো খায়। আর এটা ছেলের আলু ভাজা, মেয়ে ভাত খেতে বসে পড়েছে, মেয়ে পড়তে যাবে, মেয়েও আলু ভাজা দিয়ে খাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ সব বাসি তরকারি। এটার মধ্যে গতকালকের আলু সেদ্ধ, কর্তা খায়নি যেটা। এটার মধ্যে দেখো বেগুনের তরকারি, এর মধ্যে দেখো কচুর তরকারি, কিছু শুক্রবারের কিছু শনিবারের। এইখানে হচ্ছে সয়াবিন, আর এটার মধ্যে হচ্ছে বাঁধাকপি। তাই আজকে সকালের কিছু রান্না হচ্ছে না, এই আলু ভাজা আর মাছ ভাজা, আর সব বাসি দিয়ে খাওয়া হবে। আর দুপুরের জন্য রান্না হচ্ছে এই যে লাউ কাটতে কাটতে চলে গেছে, এদিকে জল এসছে, হুম আবার ফটাস করে ফুটছে। কাতলা মাছের মাথা ভাজতে বসিয়েছি, এর মধ্যে একবারে লাউটা ছেড়ে দেবো, ফুটছে। কাতলা মাছের মাথা একবারে ভাজা বসিয়ে দিয়েছি, এটা দিয়ে লাউ দিয়ে হবে। আর এদিকে দেখো আবার রিঠে মাছ নিয়ে এসছে। বলেছিলাম আজকে একটু ডাল ভাত খাবো, হবে না, ডাল ভাতটা তাহলে আগামীকাল করবো, আজকে এই করব, এই লাউয়ের তরকারি আর রিঠে মাছের তরকারি। এদিকে জল এসছে, জল তুলেছি খানিকটা, আর ওই এক জার তুললে হয়ে যায়। এই যে এই এক জার তুলেছি, আর এক জার ওই কালো গাবলায় ঢেলে রেখে এসছি, ওইখানে ঢেলে রেখে এসছি। এগারোটা আটান্ন বন্ধুরা, রান্না হয়ে গেছে। এটার থেকেই শুরু করি। এটা হলো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, কাতলা মাছের মাথা দিয়ে লাউ দিয়ে। আর এই হলো রিঠে মাছ। আজকে ভেবেছিলাম ডাল করব, কর্তাকে বলেছিলাম বাজার তুমি আনবাই না, কিন্তু নিয়ে এসছে। বাজারে গেলে ওই যে মাছ আনতে, শুধু মাছের মাথা আনতে বলেছিলাম, তা একবার গেছে যখন রিঠে নিয়ে এসছে। রিঠে বলছে আগামীকাল করতে, আমি আগামীকাল করব না, আমি আজকেই করেছি। তারও কারণ আছে। এখানে একটুখানি চাটনি আছে গতকালকের, ওই যে আমার ভাই দিয়েছিল, কর্তা দুবার খেয়েছে। আরে খোল না রে, কর্তা দুবার খেয়েছে কালকে। আর ওই দেখো একটুখানি আছে, মানে চাটনিটা খুব সুস্বাদু, কর্তা রেখে রেখে খাচ্ছে। ওই দেখো এখনও একটুখানি রয়েছে।
ক্যাপসিকামের চাটনি, অনুষ্ঠান বাড়ির তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে একটা পেয়ারা একটা আপেল কেটে রেখেছি। বাজার আজকে দেখাইনি। বাজার হচ্ছে এই কাঁচা লঙ্কা, লেবু, কমলা লেবু, টমেটো, আর ওই যে একটা আপেল একটা পেয়ারা, এই ছিল। এই লাউটা এইটুকুনি রেখে দিয়েছি, ডাল দিয়ে করবো দেখে আগামীকাল আর কি, আজকে না। আর দরজা দিয়ে রেখেছি, বাইরে প্রচুর মানে রোদ্দুর ওঠেনি, সেই সকাল থেকে কুয়াশা, এখনও কুয়াশা নেই, তবুও একটা সেই ম্যারমেরে ম্যারমেরে ওয়েদার, কোনো রোদ টোদ কিচ্ছু নেই, ম্যারমেরে ম্যারমেরে ওয়েদার, এর জন্য দরজা দিয়েই রেখেছি বুঝলে, হাওয়া ঠান্ডা হাওয়া ঢুকছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, আজকে রবিবার, এই পাশটায় দাঁড়াই তাহলে আলো লাগবে। আজকে রবিবার আর এখন বাজে এগারোটা আটান্ন। আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে মানে রান্না শেষ করে খেলাম, এঁঠো মুছলাম, তারপরে কথা বলতে শুরু করলাম। মেয়ে সকালে একটা পড়া ছিল দশটায়, ওই যে পড়ে চলে এসছে, এইমাত্রই আসলো, আমি এঁঠো মুছছিলাম তখন এসছে। আর ছেলে আবার এগারোটা থেকে আঁকার ক্লাস আছে, তাই ওইখানে গেছে। ছেলের আবার ওই সাড়ে বারোটার দিকে ছুটি হবে। যাই হোক, ওই আজকে ডাল করবো বলেছিলাম, ডাল করিনি। আজকে রবিবার, মাংস হওয়ার কথা থাকে, কিন্তু ওই যে আগামীকাল পাশের বাড়ি পিকনিক আছে, ওখানে মাংস খাওয়াবে। আজকে মাংস, গত সপ্তাহে তো পরপর তিন চার দিন মাংস খেয়েছি। রবিবার ভাই ডেকেছিল, সোমবার বাদ, মঙ্গলবার দিন আবার আমরা পিকনিক করেছি, বুধবার দিন আবার পাশের বাড়ি জন্মদিন ছিল। এই পরপর তিন চার দিন মাংস খাওয়া হয়েছে। আজকে রবিবার কর্তাকে বললাম আজকে রবিবার হলেও মাংস আনতে হবে না তোমাকে, আবার আগামীকাল আবার ওই বাড়িতে খাবো, আজকে ডাল খাই। ও মা, কর্তা রিঠে নিয়ে এসেছিলাম, ঠিক আছে তাহলে আজকে আগামীকাল তো খাবো মাংসটা, আজকে তাহলে মাছ খাই, নাহলে আগামীকাল যদি রিঠে রান্না করি তাহলে দুপুরবেলা একবার ওই তেল মশলা ঝাল রিঠে, আবার রাত্রেবেলা মাংস, দরকার নেই। তাহলে পরে আজকেই রিঠে মাছটা করে ফেলি, লাউ লাউ তরকারি করে ফেলি, আর আগামীকাল ডাল করবো, বুঝেছো? ওই গতকাল যে বকফুলের বড় টড়া, এই বকফুল এনেছিলো, বড় টড়া করার কথা ছিল, আজকে ভেবেছিলাম ডালের সাথে করবো, ওগুলো আগামীকাল করবো। আগে আগামীকাল তাহলে দুপুরটা লাইট খাওয়া হবে ডাল, আর রাত্রেবেলা মাংস খাওয়া হবে। পেটটারও তো কথা চিন্তা করতে হবে, শুধু খাবো খাবো করলে হবে না, পেটটা রিল্যাক্স হচ্ছে না, রেস্টই পাচ্ছে না, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। এখন ছাদে যাবো জামা কাপড় উল্টাতে, জামা কাপড় কি উল্টাতে হবে? কিছুই হয়নি, কেচে মেলে দিয়েছি, কিচ্ছু হয়নি, কোনো রোদ নেই। কিন্তু কাজ ফেলে রাখতে ইচ্ছা করে না, যেটুকুনি একটু হলেও হাওয়ায় টেনেছে, ওয়াশিং মেশিনের কাঁচা তো একটু উল্টে দিয়ে ওপরের ঘরটা ঝাড় দিয়ে আসি, এসে নিচের ঘরটা এই রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে ফেলবো, তাহলে কাজ শেষ। ছেলে আসলে ছেলেকে চান করবো, আমি চান করে নেবো, ওই কাজ নেই বলে বসে থাকবো না, বুঝলে? পরপর সব কাজ কটা করে নিই, কারণ ঠান্ডার মধ্যে তো বিছানায় উঠে লেপ কাঁথার মধ্যে ঢুকে থাকলে বেশি ভালো। তাই তাহলে পরে আসছি বন্ধুরা। আবার বারোটা আট, ছাদে আসলাম, এসে দেখে কি সামান্য একটু একটু রোদ উঠেছে, বেশ আরাম লাগছে। হাত পাগুলো মনে হচ্ছে উনুন পাড়ে বসে ছেঁকছি সেঁকছি সেঁকছি সেক করছি। হ্যাঁ, এখানে একটা জটঠোসা হয়েছে পরশু দিন, আজকে দেখো মনে হচ্ছে যেন কি একটা লেগে রয়েছে, যে পরশু দিন হয়েছে, এই দুদিন ডিস্টার্ব করেনি, আজকে ডিস্টার্ব করছে।
উফ, বেশ আরাম লাগছে, গায়ে একটা তাপ তাপ লাগছে। বাবা এতক্ষণ মনে হচ্ছে সেই কুয়োর মধ্যে ঢুকে বসেছিলাম ঠান্ডার। উফ, দুটো ফুল ফুটেছে আজকে গাছে। সকালে এসছিলাম তখন অতটা দেখা যায়নি, কড়ি কড়ি ছিল। এইটাকে তো আমি ভেবেছিলাম কড়ি মনে হয়, ও মা এখন দেখছি না ফুটে গেছে। আমি ভেবেছি এটা যাক একটা সাদা জবা আগামীকাল ফুটবে, এখন দেখছি না ফুটে গেছে। ওই রোদের জন্য ওরকম কড়ি হয়েছিল। আর এর মাথায় পুরো কড়ি ভরে রয়েছে, কড়ি পুরো ভরে রয়েছে। যাই না কি কালার, সাদা না হলুদ না ঘিয়ে। এই দেখো কড়িগুলো, এই পাশের কড়িগুলো একটু বড় হয়েছে। ওই যে নিচে রাখা ছিল তো রোদ পায়নি গাছটা, এর জন্য এই পাশটা একটু রোদ পেতো, এই পাশের কড়ি কটা বড় হয়েছে। বেশ আরাম লাগছে, বুকে পিঠে একটু গরম রোদ লাগছে। বাবা গো কি ঠান্ডা, কি ঠান্ডা। ঠান্ডার অপেক্ষা করছিলাম, ঠান্ডার দিনে ঠান্ডা না পড়লে ভাল লাগে না, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ঝপাঝপ কাজগুলো করে নিয়ে ব্যাস উঠে পড়ো, চান পুজো টুজো সারো, খাও দাও, লেপের নিচে বসে থাকো, করবি। কত সুন্দর। এই কটা উল্টে দিই, যতটুকু সময় দাঁড়াবো। এক পিঠগুলো একটু বললাম না মেশিনের কাছে তো, ওই একটু হাওয়া হলেও শুকিয়ে যায়, ওই আর কি, একটু শুকনো শুকনো ভাব এসছে। উল্টে দিই, ওই দুপুরে চানের পরে এসে তুলে নিয়ে যাবো ওখানে। চানের পরে বিকালবেলা চারটের সময় যাই হোক শুকালে নিয়ে যাবো ওখানে, যেটুকু রোদ উঠেছে শুকিয়ে যাবে। এবার দেখে সকালবেলা ভয় পেয়ে গেছিলাম, সাড়ে সাতটায় পৌনে আটটার দিকে ছাদে এসেছিলাম, তখনও সেই কুয়াশা ভর্তি। সাতটায় উঠেছিলাম কিন্তু আসেনি। শীতে তো বেরোতেই ভয় লেপকাঁথা থেকে, একবার বেরিয়ে গেলে কোনো ব্যাপার না, বেরিয়ে গেলে তারপরে কাজ চালু হয়ে যায়, কিন্তু বেরোতেই কষ্ট লেপকাঁথার ভেতর থেকে। ছেলে চলে আসবে, জামা কাপড়টা উল্টে দিয়ে নিয়ে দোতলার ঘরটা ঝাড় দিয়ে নামি। তাহলে পরে আসছি বন্ধুরা আবার, হ্যাঁ চলো আবার পরে আসছি। ঘড়ির কাঁটা ধরে রাত দুটো বাজে, চান হয়ে গেছে, নিচে নামলাম, গ্যাস মুছলাম, ও ওপরের ঘরটা ঝাড় দিয়েছি। ওই যে মেয়ে ঠাকুর বাসন মাজতে বসেছে, ও পুজো দেবে
এটা হচ্ছে সেকেন্ড ধোয়া দিচ্ছি। ইলো
বলছে, মাজা হয়ে গেছে, মানে ধুচ্ছে। যাই হোক ফুল তুলবে, পুজো দেবে।
আরো আগে হয়ে যেত, আমি আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করো না, তোমার সারাদিন সময় আছে, দুটো বাজে, বলছে আরও আগে হয়ে যেত, আস্তে আস্তে কাজ করছি। এখন একটু রোদে দাঁড়াই। কালকে একবার চান করেছি, চুল পুরো ভেজা, এই যে গামছাও নিয়ে এসেছি, ভেজা গামছা তো যেন গায়ে ছিল না, দেখি কোনটা শুকিয়েছে সে বুঝে সেটাকে তুলে, এটা শুকিয়ে গেছে, সে বুঝে সেটাকে তুলে গামছাটা সেখানে দিই, পরে আরেকটু পেঁচিয়ে দেবো মাথায়। ওই সে ওই গামছাটা তুমি জানলায় দেবো, এখানে দিয়েছো কেন? বাবা চান করবে তো।
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো। আচ্ছা ওই ফুলটা আমি তুলতে পারি?
এখন আর একদমই ফুল ফোটে না, তাই যাই হোক আজকে তো তিনটে জবা ফুটেছে। এই দেখো সাজিয়ে দেখা, এই দেখো এই গাদা কটা আছে দেখে তাই পুজো হয়ে যাচ্ছে। যা নেমে যা, আমি একটু চুল ছাড়া দিয়ে দাঁড়াই।
আমি তো আছে।
যা নাম, পুজোটা দে, দুটো বাজে।
দেবো।
কালকে একবার কালকে একবার ভেজা চুল শুকায়নি, অত বেলায় চান করেছি শুকায়নি, ওই ভেজা ভেজা চুলই বেঁধে রেখেছিলাম। আজ সকালে খুলতে গিয়ে দেখছি তখনও ভেতরে ঠান্ডা ঠান্ডা। এখন আবার চান করে আসলাম, পুরো চুল ভিজিয়ে একটু তেল দিলাম তো ভিজিয়ে, তাই একটু রোদে দাঁড়াবো। কর্তা চলে এসছে। তাহলে বন্ধুরা গল্প শেষ। ওই যে মেয়ে পুজো দিচ্ছে, আর ছেলের চান হয়ে গেছে, ছেলে ওই আকার থেকে চলে এসছে, ওকে চান করিয়েই তারপরে আমি চান করতে গেছিলাম। তাহলে আজকের মতন গল্প আমার শেষ, এখন খাবো দাবো। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। খানিকক্ষণ দাঁড়াই, তারপর যেটা যেটা শুকিয়েছে সেটা সেটা ভাঁজ করে যাব। এখন মানে এমনই না, একটু রোদ হলেও মনে হচ্ছে সব ঠান্ডা রয়েছে এরকম মনে হচ্ছে। ওই আর কি একটু শুকাবে, ভাঁজ করে নামবো। টাটা।